ভিডিওর স্টার্টিংয়ে তোমাদেরকে হাত জোর করে একটা কথাই বলবো যে কেউ না আমার কমেন্টস বক্সে এসে ভজন করো না। কেন বলছি বলো তো? অনুরোধ করে বলছি, একদমই রাগ করে নয়। এই যে একটা ভজন তোমরা গাইছো না, ভজন মানে তো অনেকেই জানো, যারা না জানো তাদের জন্য একটু খুলে বলি। ভজন বলতে আমরা বাড়িতে যখন কোনো মানে অনুষ্ঠান করি তার আগে আমরা ভজন কীর্তন দিই, যেমন হরিনাম। অনেকে যেমন বাবামণির যারা দীক্ষিত তারা হরিওম হরিওম বলে, আর যারা ধরো কৃষ্ণ ভক্ত তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে। তো একই জপ কিন্তু জপতে থাকে, এটাকে আমরা ভজনই বলি। আমি যদি ভুল না হই তোমরা যারা জানো আমাকে সংশোধন করে দিও। এখানে অনেকেই তোমরা আমাকে কমেন্ট করে একটা কথাই বলছো, হ্যাঁ কণিকা খুব ভালো, কণিকার মতো ভালো মেয়ে হয় না, খুব ইনোসেন্ট, কণিকার কাছ থেকে এগুলো আশা করতে পারছি না। তো আমি তোমাদের বলি, কণিকার এখন যে রূপটা দেখছো এটাই আসল কণিকা। এতদিন যেটা তোমরা দেখতে পারোনি সেটা ওর ভিতরে ছিল, একটা খোলকের মধ্যে নিজেকে ঢেকে রেখেছিল, সেটা এখন বের করে নিয়ে এসছে। তোমরা একটা কথা জানবে, লোভে পাপ পাপে মৃত্যু, এটা তো জানো। কণিকাকে এখন লোভে ধরেছে, কারণ কি বলতো, ও প্রচুর কামিয়ে নিয়েছে। তোমরা খুব ভালো করে জানো, যখন সত্যিকারের দিদি নাম্বার থেকে এসছে, ফার্স্ট ফার্স্ট যখন ও চ্যানেল খুলেছে খুব যে গ্রো করেছিল সেটা না। তারপর তো অবশ্যই কলকাতা ক্যানভাস ওরাও প্রচুর হেল্প করেছে। তাছাড়াও তোমরা দেখেছো সব থেকে বেশি ভাইরাল হয়েছে ও কখন বলো তো, যখন দিদি নাম্বারে গেছিলো। ওখান থেকে আসার পরে কিন্তু ও সব থেকে বেশি ভাইরাল হয়েছে। এত ভিউজ টেনেছে না তখন, তোমরা ভাবতে পারবে না। শুধু ভিউজ নয়, সিম্পিতি সব থেকে বড় কথা। কণিকার উপরে মানুষের ভালোবাসা সব থেকে বেশি এই কারণে ছিল যে একটা অপয়া ছেলেকে বিয়ে করেছে, যেটা কিনা একটা বড় একটা মেয়ে একটা ওইরকম ছেলেকে বিয়ে করার আগে একবার নয় দশবার ভাববে। কিন্তু আমাদের এইটাও দেখতে হবে, উজ্জ্বল এরকম ছিল না যখন, তখন কিন্তু কণিকা ওকে ভালোবেসেছে, তার মানে ওকে সুস্থ অবস্থায় ভালোবেসেছে। যদি কণিকা উজ্জ্বলকে বিয়ে নাও করতো, সবাই কি বলতো বলো তো, মেয়েটা ভালো না, কারণ ছেলেটার এরকম হয়েছে বলে মেয়েটা ছেলেটাকে ছেড়ে চলে গেছে। তো কণিকা ওই কলঙ্ক নিতে পারতো না। যাই হোক, বলবো একদিকে ভালোই, অনেক মেয়ে আছে সরে যেত, কণিকা সরে যায়নি, হ্যাঁ, কিন্তু তার জন্য সারা জীবন ধরে কণিকার মালা জপতে হবে, ও ভুল করলেও কিছু বলা যাবে না, আমি সেটাতে বিশ্বাস করি না। আজকের ডেটে এসে যে নোংরামিটা শুরু করেছে না, সত্যি এটা নোংরামি। আমাকে তো তোমরা যারা কমেন্ট করতে আসো না যে তুমিও তো এরকম করেছো, না, পরিবারের কিরসা তুলে ধরিনি, স্বামীর কিরসা তুলে ধরিনি, বা বলিনি আমার ননদের সাথে আমার চুল ছেঁড়াছিড়ি ঝগড়া হচ্ছে, আমার জায়ের সাথে আমার চুল ছেঁড়াছিড়ি ঝগড়া হচ্ছে, বা আমার যা আমার সম্পত্তির ভাগ চাইছে, বলেছি কি? তোমাদের পরিবারে হয় না ঝগড়া, হয় না অশান্তি? হ্যাঁ, আমারও হয়েছিল, কষ্ট পেয়েছিলাম, যেটা তোমাদের শেয়ার না করলেও পারতাম, তার জন্য হাজারো বার ক্ষমা চেয়েছি। আর যদি আমি চাইতাম এটা কন্টিনিউ করতে পারতাম, তো আমাকে বলার আগে না দশবার ভেবে নেবে।
ঠিক আছে? পরিবারের কিডসা বিক্রি করিনি কখনো, ওই প্রয়োজনটা আমার পড়েনি। আর যারা নাটক করে সেটা বোঝা যায়, নাটক নাটকই হয়। আজকে কণিকা, আমি বলি কি কণিকা খুব একটা জমছে না, তোমার কেমন হয়ে গেছে বলো তো? লোভে বা পাপে মৃত্যু। এত ভিউজ একটা সময় কামিয়েছো না দিদি নাম্বার থেকে এসে, অনেক করে নিয়েছো। একটা সময় তোমার শাশুড়িই বলল ফুটপাতে খাবার বিক্রি করতো, সেই জায়গার থেকে উঠে এসে এত রমরমা খাওয়া দাওয়া, এত চালচলন, এত গয়না বানানো পর্যন্ত ননদের মেয়ের জন্য হার বানিয়েছো, অনেক বড় মনের পরিচয় দিয়েছো। ওরে বাবা, কণিকার খুব বড় মন। হ্যাঁ, এইভাবে পাবলিক ঠকিয়ে, এইভাবে পাবলিক ঠকিয়ে তারপরে ইনকাম করে তারপরে ননদের মেয়েকে গয়না গড়িয়ে দিয়েছো। সারা জীবন সিম্পিতি নিয়েছো, এখনও নিচ্ছ। এখন বুঝ এটা বুঝাচ্ছ এই পরিবারের জন্য আমি এত কিছু করেছি, আমার হাজব্যান্ডের জন্য আমি এত কিছু করেছি। যাকে বিয়ে করেছো সে তোমার হাজব্যান্ড, ওর উপর তোমার কিছু কর্তব্য থাকে, সেটাই করেছো। কারণ তুমি যেচে বিয়ে করেছো, তোমাকে কেউ জোর করে এই বাড়িতে এনে দেয়নি। অতএব বেশি সিম্পিতি নিও না ওই একটা বিষয়ের উপর। আমি অনেকে দেখছি তোমাকে নিয়ে কণিকা কণিকা মালা জপছে, না মালা জপার মতো কিছু হয়নি। বিয়ে হওয়ার পরে একটা স্ত্রী তার স্বামীর জন্য যেইটুকু করে তুমি সেইটুকুই করছো। তবে বলতে পারো সব মেয়েরা করে না, তুমিও করতে পারতে না। আজকে ইউটিউবটা রয়েছে বলে পারছো, আহামরি মহান কিছু করে ফেলেছো না, ঠিক আছে? নিজের পরিশ্রম করে কিছু করনি। হ্যাঁ, অবশ্যই ভিডিও করা পরিশ্রম। তোমরা জানো আসল স্ট্রাগল কি, আসল পরিশ্রম কি, তারা জানে। আজকে এই যে ষোলোর চাকরি যাদের চলে গেছে না, তারা বুঝতে পারবে। এর মধ্যে সবাই কিন্তু ঘোষ দিয়ে টাকা দিয়ে কিন্তু চাকরিতে জয়েন করেনি। এর মধ্যে অনেকে আছে নিজেরা পরিশ্রম করে পড়াশোনা করে তবে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। সেই মানুষগুলো গিয়ে দেখো এক একজন আত্মহত্যা করার মতো পরিস্থিতি, কেউ তো আত্মহত্যা করার চেষ্টাও করেছে। কেন জানো? কারণ তারা পরিশ্রম করেই ঢুকেছে। জানো লোকে কত পরিশ্রম করে। তুমি উজ্জ্বলের জন্য অনেক করছো, কিন্তু তার জন্য তোমার একদম খোলামেলা ইউটিউব ছিল, যেখান থেকে তুমি পাবলিকের অজস্র ভালোবাসা পেয়েছো, সহানুভূতি পেয়েছো, প্লাস সবাই তোমাকে ইন্সপায়ার করেছে যে কণিকার কাছ থেকে কিছু শেখার দরকার। সর্বদা ভালোই বলেছি, ভালো বলেছি তার মানে এটা নয় যে এটার ফায়দা উঠাও, দিনের পর দিন নোংরামি করছো। আমি বলি কি, অমৃতাঞ্জন আছে না, সেগুলো একটু লাগিয়ে নিও। তোমার খুব ভিউজের লোভ না? কারণ মন্দিরা অনেক ভিউজ কামিয়ে নিয়েছে, কারণ মন্দিরা পরকীয়া করেছিল, সেটা করতে পারবে না। এত বড় ট্যাগ তোমার গায়ে তুমি লাগাতে পারবে না। তুমি প্রচুর চালু মেয়ে। কি টেকনিক বের করলে যে ননদের সাথে অশান্তি, সেটা নিয়ে করব। আর অবশ্যই তোমার বড় যা বড় ননদ ওইগুলো মেনে নেবে না, এই জন্য ওকে নিয়ে পারোনি। ও ওর মতো রয়েছে, ওর অত টাকার লোভ নেই, যার জন্য নিজেকে সরিয়ে রেখেছে। কিন্তু ওই যে ছোট ননদ, হ্যাঁ, যাকে নিয়ে ফায়দাটা নিচ্ছ, কারণ ছোট ননদ সম্পর্কে পাবলিকের ধারণাটা একটু অন্যরকম।
জানো ছোট ননদ কিছুদিন আগে, তোমার ননদ তো কিছু আর মুখে রাখে না, সব তো উগলে দেয়। তো কারোর সাথে প্রেম আছে, তার সাথেই সংসার করবে, তো এই বিষয়গুলো পাবলিক কিছুটা হলেও জানে। তো তোমার মনে হলো যাই হোক, যাই করি না করি এটার উপর দিয়েই করি, ওরও টাকা আসবে আমারও আসবে, লাভ তো তোমার বেশি হচ্ছে। ভাবো, সারাদিন কষ্ট করে দিনরাত ব্লগিং করে এখন তুমি কুড়ি হাজার ভিউজও কামাতে পারছো না, ষোলো হাজার, সতেরো হাজার, আঠেরো হাজার, আর তুমি শুধু বসে একটু ইনোসেন্ট হয়ে তোমার স্ট্রাগলের কাহিনী, যে তোমার হাজব্যান্ডের জন্য তুমি কত কী করেছো, কত শুনবো কণিকা একই কথা, আমি আমার হাজব্যান্ডের জন্য এটা করেছি, পরিবারের জন্য, পরিবার করে। এই পৃথিবীতে প্রত্যেকটা মেয়ে তার সাধ্য অনুযায়ী পরিবারের জন্য করে। তুমি করেছো তার জন্য ধন্যবাদ, অজস্র ধন্যবাদ। কিন্তু এখন যেগুলো হচ্ছে না, সত্যিকারের সিম্পিতি নেওয়া হচ্ছে। আমি পরিবারের জন্য করেছি, হাজব্যান্ডের জন্য করেছি, শাশুড়ির জন্য করেছি, তোমার ভাসুরও করেছে, তোমার যাও করেছে, তারা অন ক্যামেরায় নেই তাই তারা বলতে পারে না। কোথাও না কোথাও তোমাদের এই নাটকের মাঝখান দিয়ে কিছু সত্য কথা তো বেরিয়ে আসছে, যেটা কিনা তোমার শাশুড়ি বলেছে। তোমার শাশুড়ি তো অলরেডি বলেই দিয়েছে যে শুধু উজ্জ্বল আর কণিকা দেয় সেটা না তো, এই যে এত খাওয়া দাওয়া এত রমরম নিজেই বলছে, তার মানে উনি জানে ওই বাড়িতে কেমনভাবে তোমরা খাওয়া দাওয়া করো, কেমনভাবে কেনাকাটা করো। কোথাও কোথাও তোমার ননদ কিন্তু এইটাও বলে দিয়েছে তোমার লাক্সারি চলাফেরা, যেটা মানে দামি দামি জিনিস কেনা, দামি দামি জিনিস খাওয়া বলেও দিয়েছে। ভাবতে পারছো? তারপরেও দেখো নির্লজ্জের মতো নাটক করতে হচ্ছে, একটুও লজ্জা করছে না। না তোমার উপরে মানুষের যে একটা ইমেজ ছিল সেটাকে তছনছ করে দিয়েছো, তছনছ করে দিয়েছো। অবশ্য এইটাই রিয়েল তুমি, তুমি রিয়েল এটাই, যেটা এতদিন দেখাতে না সেটা ধামাচাপা ছিল। কোথাও না কোথাও কিছু কিছু বিষয় সুতপা যেগুলো তোমাকে ভিডিওতে বলেছে সেগুলো তো বেরিয়ে আসছে, তুমি তো তার প্রমাণ করে দিচ্ছ অনেক বিষয় যে প্রচুর চতুর, সবসময় নিজের সিম্পিতি নিচ্ছ, নিজে কত মহান, তুমি পরিবারের জন্য কত করো, এখনও ভিডিওতে সেই একই জব জপছ। নিজে ঝাঁক, মানে একটা কথা আছে, একটু গড়বড় হয়ে যাচ্ছিল, নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। তোমাকে এখন এই কথাটা বলতে ইচ্ছা করছে, কত জপবে আমি ভালো আমি ভালো, তোমাকে এমনি অনেক ভালোবাসা লোকে দিয়ে দিয়েছে। হুম, আসল স্ট্রাগল, আসল পরিশ্রম কি সেটা তোমার জানাই নেই। যা করেছো তোমার স্বামীর জন্য করেছো, ঠিক আছে? যার জন্য এত করেছো না, সেটা তোমার স্বামী, তো বারবার পাবলিককে জাহির করার কিছু নেই। তবে বলতে পারো সব মেয়েরা করে না, সব মেয়েরা করে না, তুমি করেছো, তার জন্য অনেক বাহবা পেয়ে নিয়েছো, আর কত চাইছো? এত প্রশংসা, বাপরে বাপ, মুখ ব্যথা হয় না লোকের। আমার এখন দেখলে তোমাকে অসহ্য লাগছে। এই যে চোখ টিপে কান্না করার একটা নাটক করছো, ফেক দুঃখ দুঃখ ভাব করছো, কি সুন্দর দুই লাখ ভিউজ কামিয়ে নিলে। এসে শুধু বললে আমার শাশুড়িও কি করে আমার ননদকে সাপোর্ট করছে, আমি এত কষ্ট করেছি, ব্যাস। কালকে একটু চোখ দিয়ে জল বের করে দিলে, ব্যাস। শাশুড়িকে বললে আমার চাল নিও না, নিজের ইনকাম করে খাও বলে দিলে দুই লাখ ভিউজ। সত্যি আমি এখন ভাবি কেন আমাদের মতো লোকেদের ব্লগিং দাঁড়াবে? আমরা পরিশ্রম করি, দিনরাত এক করে ফেলি, আর তোমরা অলরেডি একটা জায়গায় পৌঁছে গেছো, সেটারই ফায়দা নিচ্ছ যে আমরা যেটা দেখাবো সেটাই দেখতে হবে। দেখছেও পাবলিক, কেউ কেউ আছে ভালোবেসে দেখছে, কেউ আছে কি বলতো দেখি তো এরা কি নাটক করতে পারে আর কত দূর অবধি ওদের নাটকটা, এরা মানে কত দূর অবধি নাটক করতে পারে, চলো তো ওইটা একটু দেখে আসি। অনেকে ওই জন্য দেখছে, কিন্তু দেখছে আর সেটারই ফায়দা নিচ্ছ। একদিনও ভিডিও দিতে ভুল করছো না কিন্তু। আচ্ছা, তোমার এত মন খারাপ, এত শরীর খারাপ, ননদ এত অশান্তি করছে, ঘরে চিল্লামিল্লি হচ্ছে, ঘরে টেকা যাচ্ছে না, তুমি আর উজ্জ্বল না খেয়ে রয়েছো, তারপরে মনে হয় ক্যামেরার সামনে এসে কথা বলি? তাও কি ওই পরিবারের ওই কিরসা নিয়ে মনে হয় না যে আমি আমার মতো ডেলি লাইফস্টাইল দেখাই? সেটা তো দেখাচ্ছ না। রাগ তো তোমার মনের মধ্যে না, তোমার তো এই ডেলি লাইফস্টাইল দিয়েই তোমার সংসার চলে, তোমার তো আলাদা কোনো ইনকাম নেই। মনে হয় না? না, এত সহজে যদি এত ইনকাম হয়ে যায় তাহলে পরিশ্রম কেন করতে যাব? কত নোংরা খেলায় মেতেছো না তোমরা। আজকে যে বারবার গলাবাজি করে বলো না যে আমি সব আনি, আমি সব, এই চাল কোথা থেকে আসে? এখন তো শুনলাম তোমার শাশুড়ির কাছে, তোমার ভাসুর দেয়, তোমার ভাসুর বাজার করে বাড়িতে দিয়ে যায়। এই যে এত এত পাবলিককে বোঝাতে চাও আমি বাজার করি, এইগুলো আমার ননদরা এসে খায়, তোমার শাশুড়ি তো বললো, তুমি তো মিথ্যাবাদী সেজে গেলে। তোমার শাশুড়ি কিন্তু তোমাকে মিথ্যাবাদীই বললো। কখনোই নাকি তোমার শাশুড়ি বলেনি যে সবাইকে দিয়ে থুয়ে খেতে হয়। আর কাটটা দিচ্ছে, যতদূর বুঝতে পারলাম ষষ্ঠী বলো, জামাই জামাই ষষ্ঠী বলো, পূজা বলো, তখন তোমার ননদরা সব ভাসুররা তোমার বাড়িতে খাওয়া দাওয়া করে, আর সেটার তো সমস্ত খরচা তোমার ভাসুর দেয়। তাহলে কেন নিজে পাবলিকের কাছে এত সিম্পিতি নিচ্ছ যে আমি সব দেই, আমি পুরো সংসার চালাই? আরেকটা কথা মাথায় রাখবে, এই চ্যানেলটাই যে যেটা তোমরা করেছো, এটা শুধু তোমার উপর ভিত্তি করে দাঁড়িয়ে নেই। এই চ্যানেলটা মেন হচ্ছে উজ্জ্বলকে দেখিয়ে তারপরে কিন্তু তুমি এই চ্যানেলটা দাঁড় করিয়েছো। তো এই বাড়ির ছেলের ইনকামের পয়সা, হ্যাঁ হয়তো তুমি লাইফস্টাইলটা নিজে পরিশ্রম করে দেখাচ্ছ, এইটুকু পরিশ্রম তো করতেই হবে। জানো, যারা লোকের বাড়ি কাজ করে তারাও ওইটুকু পরিশ্রম করে।
এইটুকু যদি না করতে পারো তাহলে আর কি কণিকার যোগ্যতা যোগ্যতা। শোনো, সোশ্যাল মিডিয়ায় কাজ করা টাফ আছে, কিন্তু অন্য চাকরির থেকে শত গুণে ভালো। এই জন্য লোকেরা চাকরি ছেড়ে দিয়ে অনেকে এই ইউটিউব করছে। যারা সত্যিকারের চাকরি করে, যারা বাইরে কাজ করে না, তারা বুঝতে পারে যে কি পরিশ্রম। এত মুখের কথা নয়, ভগবান তোমাদের একটা রাস্তা দেখিয়ে দিয়েছে, সেটার ফায়দা নিচ্ছ। সত্যিকারের ভগবান একটা রাস্তা তোমাদের দেখিয়ে দিয়েছে ইউটিউব, সেটাতে তোমরা দাঁড়িয়ে গেছো আর সেটারই ফায়দা নিচ্ছ। জাস্ট নোংরামো শুরু করে দিয়েছে পুরো ফ্যামিলি মিলে। হুম, একটা বয়স্ক মানুষ, তোমার শাশুড়ি, উনিই বা কী করে এই নাটকগুলো করছে কন্টিনিউ দিনের পর দিন? লজ্জা করছে না যে একটা সময় কেউ যখন তোমাদের নিয়ে আঙুল তুলতো তখন তোমরা একেবারে কারোর এগেনস্টে কেস করে দিয়েছো, কারোর এগেনস্টে কেস করে দিয়েছো। হতে পারে তার বলার ধরন অন্যরকম ছিল, সে বাজেভাবে বলেছে, কিন্তু তোমরা তো সত্যিকারের একদম ধোয়া তুলসী পাতা নাও, সেটা তো তোমরা নিজেরা এখন প্রমাণ করে দিচ্ছ। তাহলে এত গায়ে কেন লাগতো? আরে পাগলা মহিলা, কি বলবো এদেরকে। কালকে বলছে আমি নিঃস্ব, আমার কিছু নেই, আমি কোথায় যাব, আমি কি খাবো, আমি এইখানেই থাকবো, এইখানেই খাবো। ওইটার কথা যখন শুনছি তখনই মনে হচ্ছে এরা এত নাটক কি করে করতে পারে রে ভাই, এত নাটক। কিন্তু কণিকার শাশুড়ি যেটা করছে সেটা দেখে কোথাও মনে হচ্ছে না যে নাটক, কিন্তু কণিকা যেটা করছে আর ওর ননদ যেটা করছে পুরোটা নাটক, পুরোটা নাটক। তাও শাশুড়িটা কিছুটা ফুটিয়ে তুলতে পারছে। এবার তোমাদের একটা কথা বলি, ওই ওই সোনা নাকি এটা কি করছে আজকে আবার চটি নিয়ে এসছে, বলে আমি একদম নিঃস্ব না, আমি কেন ভালোটা পড়তে পারবো না, কেউ ভালোটা পড়তে পারবো মানে অ্যাকচুয়ালি ভিডিওতে কিছু তো বলতে হবে, কিছু নিয়ে তো ইস্যু করতে হবে, নয়তো ভিউজটা কামাবে কি করে? আর এখন এদের গতরে কষ্ট তো, ব্লগিং করে বা অন্য কোনো পরিশ্রম করে তারপরে ভিডিও করবে, এত ইজিলি ভিউজ হয়ে যাচ্ছে, তো সেটার মধ্যে কি বলবে? রোজ একই টপিক নিলে তো হবে না। ব্যাস, কালকে যে বললো ওই ভিডিওতে যে আমার পয়সা নেই, আমি নিঃস্ব, আমি কোথায় যাব, আমার যাওয়ার জায়গা নেই, আমার এইখানেই থাকতে হবে, এইখানেই খেতে হবে। আজকে বলছে আমি অতটা এমন না যে আমি একটা ভালো জুতো পরতে পারবো না, অনেক হয়তো ভালো দামি দামি পরে, আমি ওদের মতো অত দামি না, কিন্তু আমারও পরার ক্ষমতা আছে। তো কোনটা বিশ্বাস করবে, ক্ষমতা আছে না ক্ষমতা নেই? কোথাও না কোথাও বন্ধুরা একটা জিনিস কিন্তু সত্যি, নাটক করতে গিয়ে কিছু কিছু সত্যি তো বেরিয়ে আসছে যে এই সংসারের জন্য কে কতটা করে আর সত্যিকারের এরা কত লাক্সারিভাবে নিজেদের লাইফস্টাইলটা লিড করে। জানো, ফুটপাতে যারা একসময় খাবার বিক্রি করতো, আজকে ওরা ইনকাম হওয়ার পরে কী কী করতে পারে সেটা কিন্তু বেরিয়ে আসছে। কোথাও না কোথাও গোপন সূত্রে কিছু খবর যে দেওয়া হয়েছে, সত্যিকারের সেগুলো কিন্তু মিলে যাচ্ছে, এইটুকু তো তোমরা মানবে। কি বলবো এদের ভিডিও দেখে, আজকের ভিডিও দেখে এইটুকুই বুঝলাম। আর কণিকাকে বলি, নেক্সট টাইম না যদি কানতে হয়, নাটক করতে হয়, তাহলে একটু মানে তোমার তো অ্যাকচুয়ালি সবসময় দেখেছি মন্দিরা কতটা ভিউজ কামিয়ে নিল, মন্দিরা কতটা ভিউজ কামিয়ে নিল, মন্দিরার উপর তোমার একটা রেশারেশি রয়েছে আমি দেখেছি। তো এক কাজ করো, মন্দিরা কিন্তু চোখের মধ্যে অমৃতাঞ্জন দিয়ে তারপরে ভিডিও করে, ও নিজেই স্বীকার করেছে, তো তুমি ওই রকম করো, তাহলে অন্তত অভিনয়টা একটু হলেও ফুটবে। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।